না ডেকে দলের মহাসচিবরে ডাকলে ভালো হতো, সেটা ডিরেক্ট ইলেকশনে উনি বলতে পারতো। But of course as a as a women politician I want more women to participate in direct election, সেটা তো বাঞ্ছনীয়। That is, এটা তো এটা এই জন্য তো আমি এতগুলো কথা বলছি। আমার দল কি মনে কর, আমার দল এটা সাপোর্ট করে, কিন্তু মাঠে গিয়ে বাস্তবতা কিন্তু ভাই ভিন্ন হয়ে যায়। তখন দেখে যে কোন কাকে দিলে জিতবে, কাকে দিলে আমার সিটটা আসবে। অবশ্য এত সতেরো বছর ধরে তো ভোটের কোনো পাত্তা ছিল না, তখন সমস্যা ছিল না। কিন্তু এখন যদি আমরা একটি স্বচ্ছ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের দিকে যাচ্ছি, তখন তো প্রত্যেকটা দল চিন্তা করবে যে কোন ক্যান্ডিডেটকে দিলে জিতবে। সো নারীদেরকে আগের থেকে দিতে হবে। ওই নারীটা তিন বছর ধরে কাজ করুক, তারপর সে ডেভেলপ করুক, তারপর সে তাকে নমিনেশন দেওয়া হোক। তো পার্টিকুলার ইন্টেনশন প্রথমে থাকতে হবে। এই জন্য আমি বলছি আপনারা সবাই মিলে দয়া করে পার্টিদেরকে এবং প্রফেসর ইউনূসকে চিঠি দেন যে এগুলো এগুলো আমরা চাই, এটা আপনারা করেন। আরেকটা যেটা আমি বলে শেষ করে দিতে চাই, যে এই যে দ্বৈত প্রতিনিধিত্ব একটা আসছে, একটা এটা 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 actually problematic, it is not possible, it is not practical. এটা একটি যে কোনো একটা নির্বাচনী এলাকায় গন্ডগোল আরো বাড়াবে। সো আমাদের এমন একটা সিস্টেম তৈরি করতে হবে যে নারী প্রতিনিধিদের, নারী এমপিদের স্পেসিফিক দায়িত্ব দিতে দেওয়া হবে এবং সেটা সরকার থেকে মনিটর করা হবে, দলও মনিটর করবে। সেই একটা সিস্টেম আমাদের, আমি জানি না কি সিস্টেম এটা হতে পারে, বাট এইরকম একটা সিস্টেম হতে হবে যে ওই নারী যেন হীনমন্যতার একটা কথা আসছে না, হীনমন্যতা যেন না ভোগে, নারীরা তাদের স্পেসিফিক দায়িত্ব পালন করবে, তার সে তার সরকারের কাছে তার জবাবদিহিতা দিবে, তার কি অ্যাকশনস, তার কি কাজ সে করছে তার পার্টিকুলার এলাকায়। এটা আমার এটাই বক্তব্য, এটাই ছিল। আর আমি যেটা
একটা প্রশ্ন, একটা প্রশ্ন জাস্ট মানে সম্পূরক। ধরেন একশোতে তো রাজি হয়েছেন, সেক্ষেত্রে একশো জন যদি নমিনেটেডও হয়, মানে যদি আগের সিস্টেমেও হয়, তাহলে ওই একশো জনই কেন সরাসরি নির্বাচনে না?
অবশ্যই আমি তো আমি তো চাই যে ভাই আমি যদি তিনশোটাই নারী দেখতাম তো আমি খুশি হইতাম। এটা তো আমি আপনি চাইলে হবে না, that's not the reality. Reality is যে আমাদের পঞ্চাশ বছর ধরে নারীদেরকে ওভাবে সুযোগ দেওয়া হয় নাই তাদের স্ব স্ব কনস্টিটিউয়েন্সিতে কাজ করার জন্য। হ্যাঁ, আপনি আমি আমি আরেকটা কথা বলি, আমরা অনেক হিপোক্রেসির পরিচয় দিই যখন আমরা আমাদের সমাজটা একটা হিপোক্রেসির পরিচয় দিই যখন আমরা নারীদের ক্ষমতায়নের কথা বলি। হ্যাঁ, আপনারা আমরা কিন্তু নারীদের, আমাদের অর্ধেকের বেশি নারী ভোটার, আমরা নারীদেরকে ব্যবহার করি ভোট চাইতে, ঘরে ঘরে গিয়ে ভোট চাইতে। আমরা নারীদেরকে নারীদেরকে আন্দোলন করতে তাদেরকে সামনে ঠেলে দিই, গুলি খাইতে সামনে ঠেলে দিই, লাঠি খাইতে লাঠির বাড়ি খাইতে সামনে ঠেলে দিই, বাট তাদেরকে যখন প্রাপ্যটা দেওয়া হয় তখন কিন্তু আমরা we shy away. So we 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 আমরা হিপোক্রেসি পরিচয় দিই, আমরা এটা তো আমাদের মানতে হবে। তো এখন সেইটা এখন আমরা এই যে এই যে এত এখানে আমি ওদের আমার সামনে যে নারীরা বসে আছে ওরা তো আন্দোলনে ছিল, তাই না? ওদের সাথে আরো অনেক মেয়েরা ছিল কিন্তু গত বছর, ওরা কোথায়?
So you have to have a thick skin to to be in politics. You have to have a thick skin. এখন যারা পলিটিক্সে টিকে থাকতে পারে, প্রাইভেট ইউনিভার্সিটি আরো মেয়েরা তো ছিল, তাদেরকে তো আমরা দেখি না, তারা তো তারা তো পলিটিক্সেই না, তাদের কথাও শোনা যায় না। বাট আমাদের থিক স্কিন থাকতে হবে, বাট আমাদের এই হিপোক্রেসি থেকেও আস্তে আস্তে বেরিয়ে আসতে হবে। আমি আমার জায়গা থেকে আমার দলকে পুশ করতে করছি এবং পুশ করতে থাকবো, এবং আমার মতো আরো অনেক নারী কর্মীরা আছে যারা পুশ করছে না। নিজের দলের ভিতরে যদি আমি নারীদের সংখ্যা না বাড়াতে পারি, এবং সেটা আমি বিএনপি থেকে বলতে চাই যে বিএনপি কনসিয়াসলি এটা করছে, চেষ্টা করছে, ইনশাল্লাহ আমাদের আরো বাড়বে। আমাদের যা আছে আমাদের এনাফ না, definitely I don't agree that it's enough. আমাদের আরো অনেক বেশি থাকা উচিত এবং এটা বাড়ছে এবং আমরা কনসিয়াসলি আমরা এটা চেষ্টা করছি বাড়ানোর তৃণমূল থেকে। লোকাল গভর্নমেন্টকে স্ট্রেংথেন করতে হবে। উপজেলা নির্বাচন, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান একজন একটা আছে আমাদের উমেন, উপজেলা উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানদেরকে এই লোকাল গভর্নমেন্টে আরো বেশি নারীদেরকে আসার সুযোগ করতে হবে রাজনৈতিক দলগুলোর, এটা কনসিয়াসলি করতে হবে। এবং যেটা আমি রাজনৈতিক দলের ডাইরেক্ট, আমি আমি ব্যক্তিগতভাবে ডাইরেক্ট ইলেকশনের পক্ষে, কিন্তু we have to have a balance, কারণ রাতারাতি এই চারটা পয়েন্ট বাস্তবায়িত হবে না। আপনার এই বাস্তবায়নের জন্য সময় লাগবে এবং সেই সময়ের জন্য আমাদের দুটোই রাখতে হবে, আমাদের রিজার্ভ সিটও রাখতে হবে, আমাদের আমাদের ডাইরেক্ট ইলেকশনের পদ্ধতিও রাখতে হবে, যতদিন না পর্যন্ত we come to a solid একটা সিস্টেম যেখানে ডাইরেক্ট ইলেকশনেই অনেক বেশি সব রাজনৈতিক দলই ভোট, মানে নারীরা নারীরা নির্বাচিত হয়ে আসতেছে। এই কারণ আমি এই কারণে আমি বলছি যে আমরা কিন্তু ঠিক ইলেকশনের আগে দিয়ে রাজনৈতিক দলগুলো ঠিক করে যে ওখানে চট্টগ্রাম দুয়ে কাকে দিব, নোয়াখালী তিনে কাকে দিব, গোপালগঞ্জ চারে কাকে দিব। নারীদেরকে যে এক বছর, দুই বছর, তিন বছর আগে ঠিক করে দেওয়া যে তোমরা ওই আসনে কাজ করবা, গো অ্যান্ড ডেভেলপ, নারীদেরকে তো সুযোগ দিতে হবে। হঠাৎ করে গিয়ে পাঠাই দিলেও তো তো পুরো সে তো কাজ করার তো তার স্কোপ দিতে হবে। তো ওই জিনিসটা কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে আসতে হবে যে না, আমি এই বিশটা সিটে, এই তিরিশটা সিটে আমি নারী দিব এবং নারীদেরকে আমি আগের থেকে বলছি যে go and develop your yeah and we will, the party will help the that candidate all the way. So এই সিস্টেমে আমাদের আসতে হবে এবং এই সিস্টেমটা যদি চালু হয় তখন আস্তে আস্তে রিজার্ভ সিটের সংখ্যা আমরা কমাই দিতে পারি, এটা এটা আমি মনে, কারণ শিরিন আপা বা ওনাদের কমিশনকে যেভাবে ছুঁড়ে ফেলা হয়েছে, নারীদের তো কোনো বেসিক মানে মর্যাদাই নাই বাংলাদেশে। আপনার ইলে পলিটিক্স আমরা পরে আসি, ঠিক আছে। এখন আমি যদি, যেহেতু আমি একজন দলের কর্মী, আমি দল দল থেকে শুরু করি। আমাদের আমি একমত, বিয়ে রাজনৈতিক বিএনপিও একমত যে হ্যাঁ নারীদের পার্টিসি নারীদের সংখ্যা বাড়াতে হবে। আমরা একশোতে আমরা মন আমরা মনে হয় এটাতে রাজি হয়েছি, বাট এখানে এখনো আলোচনা চলতেছে।
আরেক আর যেটা আমি যেটা আমি প্রথমে মনে করি যে এটা প্রথমে প্রত্যেকটি রাজনৈতিক দলের ইন্টেনশন থাকতে হবে যে আমি আমার নারী এমপিদের সংখ্যা বাড়াতে চাই। এটা অটোমেটিক বাড়ে না, এটা কনস্টিটুয়েন্সিতে যখন কেউ যায় এটা অনেক কঠিন ব্যাপার, কেউ কাউকে জায়গা দিতে চায় না, হ্যাঁ, কেউ কাউকে জায়গা দিতে চায় না। আমরা মাসেলের কথা বলেছি, আমরা টাকা পয়সার কথা বলেছি, আমরা বিভিন্ন সমস্যার কথা আমরা বলেছি, কিন্তু এবং এই সমস্যাগুলো কিন্তু অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল সমস্যা, এগুলো আমরা ফেস করি। তো এগুলাকে যদি সমাধান করতে হয় প্রত্যেকটি রাজনৈতিক দলকে প্রথমে নিজেদেরকে আগে তাদের ইন্টেনশন থাকতে হবে, কনসিয়াসলি ইন্টেনশন থাকতে হবে যে না, আমি আমার উপজেলা পর্যায়ে ও জেলা পর্যায়ে এবং সেন্ট্রালি আমার কমিটিগুলাতে আগে নারীদের সংখ্যা বাড়াইতে হবে, এরাই তো আস্তে আস্তে একটা লিডারশিপে যাবে। Not so easy. হ্যাঁ, সো আমি এই জন্য আমি নাগরিক কোয়ালিশনকে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি এটা এই টপিকটা আজকে তোলার জন্যে। কিন্তু আমি প্রথমেই যে সাজেশনটা দিতে চাই সেটা হচ্ছে আমার পক্ষ থেকে, মানে একটা হাম্বল সাজেশন, সেটা হচ্ছে যে আমরা যারা আমরা এখানে সবাই কিন্তু কোনো না কোনো অর্গানাইজেশনকে রিপ্রেজেন্ট করি, পলিটিক্যাল পার্টি অর্গানাইজেশন, এবং নাগরিক কোয়ালিশন ইটসেলফ is organisation, একটা থিঙ্ক ট্যাঙ্ক। আমরা আমরা আপনারা আমরা সকলেই যদি মোটা দাগে চাই যে নারীদের আক্ষরিক অর্থে পার্টিসিপেশন বাড়ুক রাজনীতিতে, তারা কন্ট্রিবিউট করতে করুক কান্ট্রি বিল্ডিংয়ে, তাহলে আমরা সবাই এই এখন যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, ইন্টারিম গভর্নমেন্ট সহ গভর্নমেন্ট এবং সকল রাজনৈতিক দলকে আপনাদের এই যে আপনারা পয়েন্ট করেছেন না, এই যে এক দুই তিন চার, এটা বা যারা যারা যেটাতেই আপনারা এগ্রি করেন না কেন, আপনারা দয়া করে চিঠি দেন সব রাজনৈতিক দলের প্রধানকে এবং প্রধান উপদেষ্টাকে চিঠি দেন। তৃণমূলে কাজ করি, ইউনিয়নে কাজ করি, ওয়ার্ডে কাজ করি, উপজেলায় কাজ করি, জেলায় কাজ করি, ঢাকায় কাজ করি, আমি দেখেছি আমাদের নারীরা what they go through in politics. So it's not so it's বিষয় তো আমরা এখনো আমরা বলেছি যে আমরা আমরা এখন তো পঞ্চাশটা আছে, এখন আমরা একশোতে we we agree we agree
এই জন্যই তো আমরা এই জন্যই তো আমরা দরিদ্র।
একশোতে।
হ্যাঁ হ্যাঁ
But process.
Direct election হবে সেটা।
না, ডিরেক্ট ইলেকশন ডিরেক্ট ইলেকশন এটা এখন আপনার আমার।